বিশাল বড় সাপ। তো বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হলো একটি শাখামুটি সাপ, যার ইংরেজি নাম হলো ব্যান্ডেড ক্রেট। এখন দেখুন হলুদের উপর কালো কালো দাগ, যেহেতু এই ব্যান্ড অর্থাৎ কালো এবং হলুদ ব্যান্ডের তৈরি, একে ব্যান্ডেড ক্রেট বলে। এই সাপ অত্যন্ত নিরীহ স্বভাবের এবং খুব শান্ত স্বভাবের। অন্যান্য সাপ যেমন মানুষকে দেখলে ভয়ে কামড়ায়, এরা শান্ত, মানুষকে ভয় খায় না। এই সাপ যদি থাকে, অন্যান্য বিষধর সাপ যেমন গোখরো, কেউটে, চন্দ্রবোড়া, কালাচ এবং অন্যান্য নির্বিষ সাপকেও এরা খেয়ে ফেলে।
তুমি নিয়ে চলে যাও, আমার বাচ্চা মেয়ে আছে, আমার বাচ্চা মেয়ে আছে দুবার।
তোমার ভয় লাগছে না বাচ্চা মেয়ের ভয় লাগছে? তো বন্ধুরা আজকে আমরা চলেছি হরিপাল থানার অন্তর্গত মালিয়া পাটরা অঞ্চল। এখানে একটি ঘরের মধ্যে সাপ দেখা গেছে, যতটা সম্ভব হতে পারে রাজ সাপ বা শাখামুটি। তো চলুন গিয়ে দেখি কি সাপ আছে। আপনারা তো জানেন এই সাপ আমাদের জন্য ভীষণ উপকারী এবং খুব মানে বিপদের হাত থেকে রক্ষা করে। তো চলুন গিয়ে দেখি কি সাপ আছে। কোথায় আছে?
ওইখানে ঢুকে গেছে।
কত ইট আছে গো?
এত গরম।
আচ্ছা এইটা এইখানে ঢুকেছে?
হ্যাঁ, এখানে ঢুকে বলছে।
সাপটাই দুয়ারে উঠেছিল।
আচ্ছা দৌড়ে উঠে গেছিল।
হাঁড়িটার গা দিয়ে ঢুকে গেছে, গা দিয়ে ঢুকেছে, গা দিয়ে।
আচ্ছা ওদিকটা কি পরিষ্কার?
ওই দিকটা
না, এইখানটা পুরো গাঁথা, ওই দিকটা পুরো গাঁথা।
এইখানে ঢুকেছে তাই তো? ও ভয়ের কিছু নেই ওখানে, অন্য সাপ হলে ভয়ের আছে। এরা খুব নিরীহ, এরা মানুষকে কামড়ায় না, বরঞ্চ উপকার করে।
রাখার জায়গা।
আজ এর ভারতবর্ষ জুড়ে এর কামড়ার রেকর্ড একদম নেই বললেই চলে। ওরা স্বাভাবিক ইটের গাতেই থাকে। এই জায়গাটা ওই ওই যে সাপটা। আচ্ছা, আরে ভয় নেই, ভয় নেই, ভয় নেই। বিশাল বড় সাপ। তো বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হলো একটি শাখামুটি সাপ, যার ইংরেজি নাম হলো ব্যান্ডেড ক্রেট। আর একে অনেক জায়গায় অনেক রকম নামে ডাকা হয়। কেউ কেউ চামর খোসা বলে, কেউ কেউ শঙ্খিনী বলে, আরো হয়তো অনেক নাম আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। তো চলুন এটাকে আগে ধরে নি আগে, তারপর এর সম্বন্ধে বর্ণনা দিচ্ছি। ও মাই গড!
দেখো কতখানিটা আমরা জীবন
তো বন্ধুরা যেটা বলছিলাম, একে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, আর আমরা একে শাখামুটি বলে চিনি। এই সাপ অত্যন্ত নিরীহ স্বভাবের এবং খুব শান্ত স্বভাবের। অন্যান্য সাপ যেমন মানুষকে দেখলে ভয়ে কামড়ায়, এরা শান্ত, মানুষকে ভয় খায় না। অর্থাৎ সাপ কিন্তু যখন কাউকে কামড়ায়, মনে রাখবেন ভয়ে কামড়েছে, কোনো রাগ বা প্রতিশোধ নিতে আসেনি। আর এই সাপও তেমনি। এই সাপ যদি আপনাদের পাড়ায় থাকে বা বাড়ির পাশাপাশি থাকে, আপনি ভুল করে একে কোনোভাবে আঘাত করবেন না। মনে রাখবেন এই সাপ যদি থাকে, অন্যান্য বিষধর সাপ যেমন গোখরো, কেউটে, চন্দ্রবোড়া, কালাচ এবং অন্যান্য নির্বিষ সাপকেও এরা খেয়ে ফেলে। এই সাপ খুবই আর কি মানে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য খুবই প্রয়োজন। কিন্তু অযথাই আমরা অনেক চিন্তা করি, সাপকে ভয় খাই, আর ভয় খেয়ে এই প্রাণীগুলোকে শেষ করে দিচ্ছি। মনে রাখবেন এরা শেষ হয়ে গেলে আগামী দিনে আমাদের কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। অনেকেই আপনারা মেসেজ করছেন যে চন্দ্রবোড়া সাপের পরিমাণ কেন বাড়ছে। অ্যাকচুয়ালি চন্দ্রবোড়া সাপের পরিমাণ কিন্তু বাড়েনি, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে এই কিছু সময় ধরে, ওরা নদী নালা পুকুর ঘাট এসব মানে পুকুরের পাশে থাকতো, পুকুরের বা নদী নালার জল যেহেতু বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে ওরা আমাদের বাসস্থান যেখানে উঁচু জায়গা সেগুলোই বেশি আশ্রয় নিয়েছে। আর একটা বড় কথা, শীতকালে চন্দ্রবোড়া সাপটা বেশি পাওয়া যায়, কারণ ওরা একদমই ঠান্ডা সহ্য করতে পারে না, ওরা সকাল হলেই রোদ পোয়াতে বেরোয়, তার জন্য চন্দ্রবোড়া সাপের দেখা বেশি শীতকালেই মেলে। আর এই সাপটা বলতে গেলে প্রায় আমাদের এখানে আগের তুলনায় অনেক কমে গেছে। আগে অনেক পাওয়া যেত, কিন্তু এখন হয়তো রেয়ার হয়ে গেছে। আমিও আর কি একজন রেস্কিউয়ার হিসাবে যেখানে কালার যদি আমি 30-40টা ধরি, সেখানে এই শাখামুটি সাপ হয়তো সারা মাসে একটা কি দুটো কি তিনটে। যদি বা মানুষ এখন এগুলোকে আর আঘাতও করে না, মানে ধরতেও রিকোয়েস্ট করে না, কেননা মানুষ বুঝে গেছে যে এই সাপ আমাদের জন্য খুব প্রয়োজন। আর এই সাপটা দেখতে হবে বেশ বড় সাপ, সাপটাকে চিনে রাখুন। দেখুন হলুদের উপর কালো কালো দাগ, যেহেতু এই ব্যান্ড অর্থাৎ কালো এবং হলুদ ব্যান্ডের তৈরি, একে ব্যান্ডেড কেট বলে। আর যেহেতু শাখার মতো রিং রিং হলে একে আমরা শাখামুটি সাপ বলে থাকি। এরা সাধারণত খুব জলাশয়ের আশেপাশে থাকে এবং বিশেষ করে একটু আগে বললাম জলঢোড়া বা চন্দ্রবোড়া, গোখরো, কেউটে ইত্যাদি সাপ খায়। আর সবচেয়ে ব্যাপার হচ্ছে যেহেতু আমরা জলাশয়ে মাঝে মাঝে মাছ চাষের জন্য বিষ ফিস দিয়ে থাকি, সেই বিষের প্রভাবে এর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। আর কোনো উপায় নেই, চেষ্টা করবেন যদি শাখামুটি সাপ ঘরে ঢোকে থেকে হয় লক্ষ্য রাখুন যে সাপটা একদম আপনার মানে খুব বাজে জায়গায় মানে ঘরে খুব করে ঢুকে যাচ্ছে কিনা, তা নাহলে এই সাপকে ডিস্টার্ব করা মোটেই ঠিক নয়। এরা ভাববেন আপনার ঘরে ঢুকেছে, হয়তো কোনো বিষধর সাপ থেকে থাকতে পারে, তাকে খাওয়ার জন্য ঢুকেছে। আর এই সাপকে পাড়া থেকেও সরাবেন না, যদি আপনার বাড়ির পাশাপাশি হয়ে থাকে একে মানে চেষ্টা করবেন যদি কেউ রেস্কিউয়ার থাকে তাকে ডেকে পাঠাবেন, এবং পাশে যদি কোনো পুকুর ঘাট থাকে বা নদী নালা থাকে সেখানেই ছেড়ে দেবেন, ভুল করে পাড়া থেকেও বার করবেন না, এটা পাড়ার জন্যও ভীষণ উপকারী। তো যেহেতু আগেই বললাম এরা বিষধর সাপ খেয়ে ফেলে, বিষধর সাপ মানে হচ্ছে অন্যান্য গোখরো, কেউটে, চন্দ্রবড়া, কালাচ এদের সংখ্যা কমায়, সুতরাং পাড়ার তো উপকার করবেই। আর এই সাপ বিষধর, নিউরোটক্সিক, এবং এই সাপ কামড়ালে অনেকে বলেন যে ট্রিটমেন্ট হবে না, এভিএস নেই। কথাটা কিছু হারে সত্য, কিন্তু আমাদের যে পলিভেনাম হয় অর্থাৎ এই সাপের বিষের মধ্যে মায়োটক্সিক আছে, যে মায়োটক্সিকের যেহেতু এই সাপ কামড়ায় না, তাই তার আলাদা করে এভিএস তৈরি করা হয়নি। আর এই সাপের কামড়ার রেকর্ড ভারতবর্ষে যদি সারা বছরে একটাও হয়তো পাওয়া যায় না, আমি কোনদিন পাইনি এত বছরে। এবার জানি না কোনো জায়গায় যদি আঞ্চলিক স্তরে হয়ে থাকে সেটা আলাদা ব্যাপার। তো এই সাপ যত থাকবে তত মঙ্গল। এখন যদি কেউ আঘাতও করে ফেলে একে, ওরকম পড়ে পড়েই আঘাত খাবে, হয় পালিয়ে যাবে না চুপচাপ করে, কিন্তু ঘুরে এসে যে কাউকে আক্রমণ করে দেবে এরকম কোনো চিন্তা ওদের নেই। না, এরা ফোনা তোলে না, এরাকে সাপের রাজা বলা হয়, অন্যান্য সাপ খেয়ে নেয় বলে। আর আপনি যে বলছেন যে এই সাপকে ডিঙোলে তবে এর বাচ্চা হয়, ওটা একটা কুসংস্কার। হ্যাঁ, পাশে কোথাও পুকুর আছে?
না না, ছাড়তে হবে না, তুমি নিয়ে চলে যাও।
একে নিয়ে চলে যাবো?
তুমি নিয়ে চলে যাও, আমার বাচ্চা মেয়ে আছে, আমার বাচ্চা মেয়ে আছে 2 বছর।
তোমার ভয় লাগছে না বাচ্চা মেয়ের ভয় লাগছে?
আমার সবাই ভয় লাগছে, তুমি নিয়ে চলে যাও।
এক মিনিট দিদি ভাই, সাপ আমি নিয়ে চলে যেতে পারি, একসঙ্গে লাগে নিয়ে গিয়ে আমি আমার গেটের সামনে ছাড়ো বাড়িতে।
তুমি নিয়ে চলে যাও। তুমি ছেড়ে দাও।
এবার শোন, না না না, অত উত্তেজিত কথাবার্তা বলে লাভ নেই। আমি বলছি শোন, এই পাড়াটা শুধু আপনি না, সারা ওই আপনার বাচ্চার জন্য দরকার। কোনদিন আপনারা দেখেননি চন্দ্রবড়া সাপ খাচ্ছে? দেখেননি কোনদিন? তাহলে আর আপনারা কোনদিন শুনেছেন এই সাপ মানুষকে কামড়েছে? সুতরাং আমি এটা নিয়ে চলে যাবো। দিদি ভাই হয়তো ভয় খাচ্ছে, স্বাভাবিক সাপকে মনে হয় ভয় 100 জনের মধ্যে, ঠিক আছে, 99 জন মানুষ কিন্তু ভয়ই শেষ। সাপের বিষের জন্য নয়, আপনি যে ভয়টা ফোবিয়াটা খাচ্ছেন এটা কিন্তু কন্ট্রোল করতে হবে আপনাকে। সাপ জানতে হবে, চিনতে হবে। না, এই সাপের দুটো মুখ নেই।
না, এটা নিয়ে দুটো বেরোলো।
হ্যাঁ, ভাগ্য ভালো আপনাদের পাড়ায় সাপ আছে। এই সাপ আমাদের মানে মোটামুটি চেষ্টা চলছে যেখানে যেখানে এই সাপ আছে ওকে সংরক্ষণ করার, এবং সাধারণ মানুষজন লেগে পড়েছে এই সাপটা যাতে সংখ্যায় বাড়ে, পাড়ার মধ্যে থাকে। কিন্তু আপনি বলছেন সরিয়ে নিয়ে যেতে, একে নিয়ে যাওয়া মানে আপনার পাড়ায় আগামী দিনে চন্দ্রবড়ার সংখ্যা বাড়বে, কালাচের সংখ্যা বাড়বে, গোখরোর সংখ্যা বাড়বে। আর গোখরো সাপ হলে আমি এইভাবে দাঁড়িয়ে থাকতাম না, এতক্ষণ কখন ব্যাগে ঢুকিয়ে ফেলেছি। কারণ ওরা অ্যাগ্রেসিভ, ওরা কামড়াতে পারে, ওরা কামড়ায় এবং এরা ওই সাপকে খেয়ে ফেলে ব্যালেন্স রক্ষা করে। সুতরাং তোমাকে যে বাঁচাবে তাকে সরিয়ে দিয়ে এটা ভুল হচ্ছে ভাই, ঠিক আছে? আপনার বাচ্চার জন্য একে রাখুন। আপনার বাচ্চা জঙ্গলে খেলতে যায়, এই সাপ হয়তো ওখানে গোখরো সাপ, চন্দ্রবড়া সাপ মানে ঘাপটি মেরে বসে থাকতে পারে, হয়তো দেখবেন, আপনি দেখতে পাবেন না, হয়তো ওই সাপকে খেয়ে বসে আছে আগে থাকতেই, আপনার বাচ্চার বিপদটা কমিয়েছে। স্বাভাবিকতা একদমই কামড়ায় না, খুবই নিরীহ স্বভাবের। না এরা কোনো ক্ষতি করবে না এরা কামড়াবে, কিন্তু ওইসব সাপগুলোকে শেষ করে দেবে। যা বাবা যা, সব চন্দ্রবড়াকে খেয়ে মানুষের উপকার করবি। টাটা। হ্যাঁ।